প্রিয় ভিউয়ার, যারা বাড়ি বিক্রয় বিজ্ঞাপন দিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা ধামাকা অফারে আকর্ষণীয় একটা বাড়ি দেখাচ্ছি, যেই বাড়িটি আপনি খুবই কম দামে কিনতে পারবেন, একেবারে লো প্রাইজে এই বাড়িটি কিনতে পারবেন। আর যিনি এই বাড়িটি ক্রয় করবেন উনি লাভবান হবেন। বাড়িটি ক্রয় করার পরপরই প্রতি মাসে এই বাড়ি থেকে সত্তর হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন। সত্তর হাজার টাকার মতো ভাড়ায় যেই বাড়িটি, এই বাড়িটির পজিশন কি, বাড়িটি কোথায়, এই বাড়িতে কিভাবে আসতে হবে এবং বাড়িটির দাম কত, সকল তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই একটা সুন্দর পজিশনে ভালো একটা বাড়ি কিনতে চাচ্ছেন, অনেকেই রয়েছেন যারা বাড়ি কিনে ভাড়া দিতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য একেবারে পারফেক্ট। আবার অনেকে রয়েছেন যারা নিজেরাও থাকবেন এবং বাড়িটি ভাড়া দিবেন, তারাও এই বাড়িটি ক্রয় করতে পারেন, কারণ বাজেট একেবারেই কম। আর আরেকটা বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি, সেটা হচ্ছে আমি দেখে দেখে বেছে বেছে ব্যাংক লোনের যে বাড়িগুলো রয়েছে খুঁজে খুঁজে আপনাদেরকে সেই সমস্ত বাড়ির সন্ধান দিচ্ছি। কারণ এই ব্যাংক লোনের যে বাড়িগুলো রয়েছে এই সমস্ত বাড়িতে কাগজপত্রের কোনো ঝামেলা থাকে না, কারণ এক হাজার বার বাড়ির জমির যেই কাগজপত্র, এই কাগজপত্রগুলো ব্যাংকের যেই ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারা যাচাই বাছাই করে একটা বাড়ির জন্য তারা লোন স্যাংশন করে থাকে। তো সেই দিক থেকে আপনারা নিশ্চিত হতে পারেন বাড়ির যে কাগজ, কাগজে কোনো ধরনের ঝামেলা নেই। আর এই বাড়িতে লোনের পরিমাণ হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। বত্রিশ লক্ষ টাকা লোন সহ এই বাড়িটা কত দামে বিক্রি হচ্ছে জানাবো এই ভিডিওতে। তার আগে আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি বাড়ির যে ছাদ, এই ছাদের উপরে নিয়ে আসলাম। কারণটা হচ্ছে আপনারা আগে দেখবেন বাড়ির যে পজিশনটা, পজিশনটা কোথায়, বাড়ির আশেপাশে যেই লোকেশনগুলো দেখতে কেমন, আশেপাশে বহুতল ভবন আছে কিনা, ঘনবসতি এলাকা কিনা, এই বিষয়গুলো আপনাদের জানা জরুরি। কারণ একটা বাড়ি যখন আপনারা ক্রয় করবেন অবশ্যই এই বাড়ির বাড়িতে যেই বিনিয়োগটা করবেন এই বিনিয়োগের ফিডব্যাক হিসেবে প্রতি মাসে আপনাদের কিছু চাহিদা রয়েছে, সেই চাহিদার দিক বিবেচনা করে আপনারা এই ফুটেজগুলো আগে দেখবেন, বাড়িটি কোথায়, বাড়ির আশেপাশের চিত্র কেমন। অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা দেখেছেন একবারে গণবসতিপূর্ণ অগণিত বহুতল ভবন এর রাজ্যে এই বাড়িটির অবস্থান। তো সেই হিসেবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বাড়িটির ভ্যালু কেমন। তো ভিডিওতে যেহেতু আমি কথা বলতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বাড়িটি কোথায় এবং কেমন, তো সরাসরি আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনে সিটি অনুমোদনে এই বাড়িটি নির্মিত। আর বাড়িটি একদম পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। পুরো পাঁচতলা সহ এই বাড়িটা আপনারা নিতে পাচ্ছেন। আর উপরে অলরেডি আপনারা দেখেছেন যে কয়েকটা কলাম করা রয়েছে। মূলত বাড়িটা ছয়তলা ফাউন্ডেশনে, উপরে ছাদের কাজ ধরলেই এই বাড়িটা ছয়তলা পরিপূর্ণ হবে। এখন আমি পাঁচতলার একটা ইউনিটে রয়েছি। এই ইউনিটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়ির ভিতরে একটা রুম আপনারা দেখেছেন এবং বাড়ির পাশেই ব্যালকনি রয়েছে, বারান্দা রয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। আর এই যে বাড়িটা সুন্দর একটা পজিশনের বাড়ি। আর এই বাড়িতে সাড়ে তিন শতাংশ মানে পৌনে দুই কাঠা জমি সহ সুন্দর একটা পজিশনে বাড়ি আপনারা কিন্তু পাচ্ছেন একেবারে কম দামের মধ্যে। বেওয়ার আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, বাড়ির যে পাঁচতলা আর যে ফ্লোরটি, এই ফ্লোরে যে ইউনিটটা রয়েছে, ইউনিটের যে কিচেন রুমটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি গ্যাস সংযোগ রয়েছে, এক ডাবল গ্যাসের চুলা আমরা দেখতে পাচ্ছি এবং গ্যাসের চুলায় এখানকার যে ভাড়াটিয়ারা রয়েছে তারা রান্নাবান্না করতেছে। আর কিচেন রুমটা আপনারা দেখতে পাচ্ছেন বেসিং এবং রান্না করার যে জায়গা সুন্দরভাবে সাজানো গোজানো গোছালো একটা পরিবেশ। আর এখানে যেই সমস্ত ভাড়াটিয়ারা থাকেন, আশেপাশে অগণিত শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেই সমস্ত শিল্প প্রতিষ্ঠানে তারা কর্মরত রয়েছেন, তো তাদের সুবিধার্থে আশেপাশের যেহেতু অগণিত শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস, সোয়েটার ফ্যাক্টরি রয়েছে, সেহেতু তারা এই সমস্ত এলাকায় এবং গ্যাস সহ একটা বাড়িতে থাকতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। আর যেহেতু গণবহুল একটা এলাকা, গণবসতিপূর্ণ এলাকা, এখানে বাসা ভাড়া নিয়ে কোনো ধরনের টেনশন করার প্রয়োজন পড়ে না। কোনো মাসেই কোনো একটা রুম কখনোই খালি থাকে না, যার জন্য আপনারা যদি এখানে ইনভেস্ট করেন এবং এই বিশেষ করে এই বাড়িটি আপনারা ক্রয় করেন, যাদের বাজেট একেবারে কম, যারা চাচ্ছেন ছয়তলা ফাউন্ডেশনে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট ছোট্ট একটা বাড়ি আপনারা ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য একেবারে পারফেক্ট একটা বাড়ি এই বাড়িটি। বাড়ির যে দরজা, জানালা এবং বাড়ির যে ডিজাইন, বাড়ির যে প্ল্যান, সুন্দর প্ল্যানে কিন্তু এই বাড়িটি তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই মুহূর্তে উপরে একটা ইউনিট আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে বাড়িটি যেভাবে করা হয়েছে, ইউনিট বাই ইউনিট ভাগ করা নেই, একটি ইউনিটই বাড়ি সাজানো হয়েছে এবং প্রত্যেকটি ফ্লোরে বেডরুমের সংখ্যা হচ্ছে চারটি, আর প্রত্যেকটি রুমের সাথেই কিন্তু বেসিং রয়েছে এবং ওয়াশরুম রয়েছে, যার জন্য এখানে যারা ভাড়া থাকেন তাদের এক রুমের সদস্যদের অন্য রুমে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ প্রত্যেকটা রুমের সাথে সাথে অ্যাটাচ বাথরুম, ওয়াশরুম এবং কিচেন রুম রয়েছে। প্রিয় ভিউয়ার, এই যে বাড়িটি, এই বাড়ি পাঁচতলা পর্যন্ত কমপ্লিট রয়েছে এবং প্রত্যেক তলাতে এক ডাবল করে গ্যাসের চুলা রয়েছে আর বৈধ গ্যাসের চুলা রয়েছে। এই বাড়ির মালিক একেবারে সাধারণ একজন মানুষ, উনি একেবারে সহজ সরল একজন মানুষ। ওনার ভিতরে কোনো জোট ঝামেলার চিহ্ন আমরা দেখিনি, যার জন্য খোলামেলাভাবে আমাদেরকে সবকিছুই উনি কিন্তু শেয়ার করেছেন, যার জন্য তার বাড়িটা আমরা সুন্দর করে সুন্দরভাবে কিন্তু ভিডিওটা করতে পারতেছি। উনি নিজেই আমাদেরকে বাড়ির ভিডিও করতে সহযোগিতা করেছেন। প্রিয় ভিউয়ার, বাড়ির যে দামটা, দামটাও আমি আর লুকিয়ে রাখতেছি না, আপনারা বাড়ির দামটাও জেনে নিন, কারণ অনেকে রয়েছেন সম্পূর্ণ ভিডিওটা না দেখে অর্ধেক ভিডিও দেখেই চলে যান, কমেন্ট বক্সে কমেন্ট করেন বাড়ির দাম কত। তো তাদের উদ্দেশ্যে আমি তাড়াতাড়ি আপনাদেরকে রেটটা দিয়ে দিচ্ছি। আর এই বাড়ির টোটাল মূল্য হচ্ছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকায় এত সুন্দর একটা বাড়ি আপনারা ক্রয় করতে পাচ্ছেন। আপনাদেরকে এই বাড়ির বিষয়ে আরো কিছু তথ্য দিচ্ছি। এই বাড়িটা যেখানে অবস্থিত, বাড়িটা মূলত টঙ্গী থানার আওতাধীন। আর এই বাড়িটি টঙ্গী সাতাইশ নামে একটা রাস্তা রয়েছে, সাতাইশ রোড বলা হয়। গাজীপুরা থেকে একটু পশ্চিম দিকে যেই রাস্তাটা, এই রাস্তাটা বহুতল ভবনের একটা রাজ্য বলতে পারেন। এই রাস্তায় পনেরো তলা ষোলো তলা বিল্ডিং পর্যন্ত রয়েছে, কমার্শিয়াল বিল্ডিং রয়েছে, মার্কেট রয়েছে এবং অগণিত শিল্প প্রতিষ্ঠান রয়েছে। যেই সমস্ত শিল্প প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ শ্রমজীবী মেহনতি মানুষরা এখানে কর্ম সম্পাদন করে থাকেন। তাদের উদ্দেশ্যেই, তাদের থাকার নিশ্চয়তা প্রদানের স্বার্থেই কিন্তু এই সমস্ত এলাকার এত উন্নয়ন আর এত বহুতল ভবন এখানে নির্মিত হয়েছে। আর এখানকার যে জমির মূল্য আপনারা বুঝতেই পারছেন যে টঙ্গী থানার আওতাধীন, গাজীপুরের টঙ্গী থানার আওতাধীন যেই সমস্ত জমিগুলো রয়েছে, বিশেষ করে মহাসড়কের কাছে যে জমিগুলো রয়েছে, এই জমির ভ্যালু কত এবং এগুলোর দাম কত আপনারা আসলে যারা জানেন তারা তো জানেই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলতেছি যে কিছু কিছু জায়গা রয়েছে যেই সমস্ত জায়গায় ষাট লক্ষ টাকা কাঠা হিসেবে জমি বিক্রি হয়, আবার কিছু কিছু জায়গা রয়েছে যেখানে পঞ্চাশ, আবার কিছু জায়গা রয়েছে যেখানে পঁয়তাল্লিশ, কিছু জায়গা রয়েছে যেখানে চল্লিশ লক্ষ টাকা কাঠা হিসেবে জমি বিক্রয় হচ্ছে। আর গাজীপুরে যে জমির মাপ, এটা আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে আপনার এক শতাংশ পঁয়ষট্টি পয়েন্টে এক কাঠা হিসাব করা হয়। সেই হিসাবে এক কাঠা জমির মূল্য এখানে জায়গার পজিশন বুঝে কিন্তু রেট নির্ধারণ করা হয়ে থাকে। বাড়ির ভিতরে যে পরিবেশটা একেবারে খোলামেলা পরিবেশ, সুন্দর ডিজাইন করা। এখানে পার্ট বাই পার্ট কিন্তু ইউনিট করা হয়নি, একটি ইউনিটেই এই বাড়িটি কমপ্লিট করা হয়েছে। আর ওয়াশরুম প্রতি রুমে রুমে কিন্তু ওয়াশরুম রয়েছে, যার জন্য এই বাড়িটি সুন্দর গোছালো একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়ির সামনের গেট পর্যন্ত আমরা চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবমার্সেবলটি রয়েছে, এই সাবমার্সেবলটি এই সিঁড়ির নিচে এখানে স্থাপন করা হয়েছে এবং এর নিচেই কিন্তু সেফটি ট্যাঙ্কি রয়েছে। তো এটা হচ্ছে বাড়ির গেট। আর বাড়ির গেট থেকে বের হলেই আমরা কিন্তু সামনে একটা একতলা একটা টিন সেট বাড়ি দেখতে পাচ্ছি। এই বাড়িটাও কিন্তু বিশাল জায়গা নিয়ে একটা বাড়ি। এই বাড়ির মধ্যে অগণিত রুম রয়েছে, যেই রুমগুলো প্রত্যেকটি রুম ভাড়া দেওয়ার জন্য তৈরি হয়েছে। তো যাই হোক, আমরা যেই বাড়িটি নিয়ে কথা বলতেছি, বাড়ির সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে প্রাইভেট যে কোনো ধরনের গাড়ি কিন্তু আসবে। আর আপনারা যদি মনে করেন এই বাড়িতে আপনারা নিজেরা থাকবেন, সামনে একটা দোকান রয়েছে, পরিকল্পিতভাবেই এই দোকানটি তৈরি করা হয়েছে। যদি কোনো সময় বাড়ি বিক্রি হয়, সেই ক্ষেত্রে যাতে এই দোকানটাকে গ্যারেজ হিসাবে ব্যবহার করতে পারেন, গাড়ির গ্যারেজ করতে পারেন, সুন্দর একটা গেট করতে পারেন, সেই জন্য কিন্তু এখানে একটা সুন্দর দোকান সিস্টেম করা রয়েছে। তো এই যে রাস্তা, রাস্তা নিয়েও কোনো টেনশন নাই, একেবারে বাড়ির সামনে পর্যন্ত গাড়ি আসবে, এটা আপনারা ইতিপূর্বে বুঝেছেন। তো যাই হোক, এটা বাড়ির সামনের রাস্তা। বাড়ির সামনের রাস্তাটি বর্তমানে বারো ফিটের একটা রাস্তা। আমি একটু দূরে যাচ্ছি বাড়ির যেই টোটাল চিত্রটা, এই চিত্রটা আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে মূল বাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি হচ্ছে। আর বাড়িতে ব্যাংক লোন রয়েছে, আপনারা জেনেছেন বত্রিশ লক্ষ টাকার মতো ব্যাংক লোন রয়েছে। যারা ব্যাংক লোনের বাড়ি খুঁজছেন এবং ব্যাংক লোন নিজ দায়িত্বে নিয়ে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে চলেছে। যারা এই বাড়ির ভিডিওতে এতক্ষণ ছিলেন এবং যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর বাড়ি পরিদর্শনের জন্য আমাদেরকে আপনারা এক হাজার টাকা করে চার্জ দেন। এই চার্জ পেয়ে আমরা কিন্তু যথেষ্ট খুশি। আপনাদের রেসপন্স পেয়েই কিন্তু এখন নিয়মিত প্রতিদিন ফাউন্ডেশন সহ বাড়ি দেখানোর চেষ্টা আমরা করতেছি। তো প্রিয় ভিউয়ার, যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ দিতে চাচ্ছি। আর যারা বাড়ি বিক্রয় বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, সরাসরি মালিক হিসেবে আপনারা নিজেকে প্রকাশ করতে চাচ্ছেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারেই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।